দুই, বার্ষিক শতকরা দশ টাকা সরল মুনাফায় কত টাকার দৈনিক মুনাফা দশ টাকা হবে? আচ্ছা, এখন দেখেন এখানে শতকরা বার্ষিক মানে আর দেওয়া আছে দশ, সরল মুনাফা কত টাকার দৈনিক মুনাফা, দৈনিক বলছে, এনও দেওয়া আছে কিন্তু একটু কারিশমা করে দেওয়া আছে। হ্যাঁ, তো N equal to N equal to হচ্ছে কি দৈনিক, দৈনিক যেহেতু বলছে তাহলে এক বছরে আমরা তো হচ্ছে বছর, তাহলে যেহেতু দৈনিক বলছে তাহলে বছরে এক বছরে কত তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনের একদিন দৈনিক, এই যে এন ইকুয়াল টু হচ্ছে কত তিনশো পঁয়ষট্টি ভাগের এক। বুঝতে পারছি? আমরা তো তো করি যে নর্মালি এত বছরের এত বছরের, কিন্তু এখানে বলছে দৈনিক, দৈনিক মানে কি একদিন। তো যেহেতু দিন এসে গেছে তাহলে আমি এক বছরকে কত দিন তিনশো পঁয়ষট্টি দিন, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিন, ঠিক আছে। কত টাকার, কত টাকার, তার মানে এখানেও কি চাইছে পি চাইছে, তাহলে P equal to I into একশো ভাগ হচ্ছে কত এন এবং আর। আচ্ছা, তাহলে আই এর মান কত বলছে মুনাফা দশ টাকা হবে, দশ গুণ একশো, এন এর মান কত, এন এর মান হচ্ছে তিনশো পঁয়ষট্টি ভাগের এক গুণন হচ্ছে আর এর মান কত দশ, তাহলে এই যে এই দশ এই দশ কাটা, তার মানে কি একশো ইন্টু এই দশ কাটা, তার মানে একশো, একশোর নিচে একটা ভগ্নাংশ আছে, তো ভগ্নাংশ থাকলে সেটা গুণ করলে কি হয় উল্টে যাবে, তাহলে একশো গুণ তিনশো পঁয়ষট্টি যাবে উপরে, এক যাবে নিচে, তাহলে তিনশো পঁয়ষট্টি দুইটা শূন্য, ঠিক আছে, ছত্রিশ হাজার পাঁচশত টাকা, এটাই হচ্ছে আনসার।